অ্যান্ড্রয়েড বক্সটি দিয়ে আপনারা ডিশ লাইন কিভাবে ফ্রি দেখতে পারবেন সেই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং এটা আনবক্সিং করে দেখাবো। এর সঙ্গে আপনারা কি কি পাবেন, কি কি থাকছে আজকের এই বক্সটির সঙ্গে এবং সব কিছু ফিচার আপনাদেরকে A to Z জানাবো এবং কিভাবে আপনারা চ্যানেল সরাসরি লাইভ দেখতে পারবেন সে বিষয়টিও আপনাদেরকে জানাবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে এবং শেয়ার করে আরও দর্শককে দেখানোর সুযোগ করে দিন। তো চলুন আমরা শুরু করি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন TX20 Pro, এখানে একটি অ্যান্ড্রয়েড বক্স আমরা নিয়েছি। এটা মোটামুটি ভালো একটি অ্যান্ড্রয়েড বক্স। তো এই অ্যান্ড্রয়েড বক্সটিতে প্রথমে উপরে যে বাক্সের ফিচারগুলি আছে সেই ফিচারগুলিতে আপনারা দেখতে পাচ্ছেন নেটফ্লিক্স, তারপরে ইউটিউব ট্রফি, তারপরে দেখতে পাচ্ছেন এখানে মিউজিক প্লে, আরও বেশ কিছু অপশন এখানে রয়েছে। এখানে HBO নাও সব কিছু, হ্যাঁ, গুগল প্লে থেকে শুরু করে সব কিছু এখানে পাবেন। সব কিছু এই ভিডিওর সব কিছু এই বক্সটিতে সেট আপ দেওয়াই আছে এবং লাইভ টিভি দেখতে গেলে কোন অ্যাপসের মাধ্যমে আপনারা দেখতে পাবেন সে বিষয়টি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা এই বক্সটিকে আনবক্সিং করি। প্রথমে আমরা এই বক্সটিকে আনবক্সিং করব। দেখতে পাচ্ছেন এই পাশে আমাদের এখানে বক্সটি এখান থেকে আমরা খুলে নেব। তো মনে কিছু নিয়েন না, কারণ এক হাত দিয়ে ভিডিও করতেছি এবং অন্য হাতে এটা খোলার চেষ্টা করতেছি। যেহেতু স্ট্যান্ডে রাখলে ভালো হয়, স্ট্যান্ড থেকে ভিডিও করতে গেলে অনেক সময় অনেকটা সমস্যা হয়, দেখাতে সমস্যা হয়, বোঝাতে সমস্যা হয়, যার কারণে আমি হাতে নিয়ে ভিডিও করতেছি যাতে আপনাদেরকে সব কিছু ক্লিয়ারভাবে দেখাতে পারি। এই যে দেখুন এখানে একটি বক্স, তো বক্সটি আমরা এখানে রাখলাম। এরপরে দেখি এখানে আরেকটি কভার আছে, এই কভারটিও আমরা এখান থেকে খুলবো, খুলে দেখবো যে এর ভেতরে আসলে কি কি আছে। দেখুন এর ভেতরে দেখতে পাচ্ছেন এখানে একটি অ্যাডাপ্টার আছে, চার্জার অ্যাডাপ্টার, এটা হলো power adapter, 5 volt 2 ampere, 5 volt, এটা কিন্তু 2 অ্যাম্পিয়ারের একটি পাওয়ার অ্যাডাপ্টার। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি HDMI কেবল। এই HDMI কেবল দিয়ে আপনার টিভির সঙ্গে সেট আপ করতে পারবেন, LED TV, CRT টিভিতেও সেট আপ করতে পারবেন। ভোটের মিছিল যাচ্ছে ভাই, ভোটের মিছিল যাচ্ছে। তো CRT টিভিতে কানেকশন করতে গেলে যে কেবলটি লাগবে সেই কেবলটি হলো আপনার 1/3 যে কেবল, সে কেবলটির পিকচার আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হাতের কাছে নাই, আপনাদেরকে পিকচারের মাধ্যমে দেখাইলাম। তো এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি রিমোট। তো রিমোটটি আমরা খুলবো, খুলে দেখব এরপরে এখানে একটি ম্যানুয়াল বই, এখানে ইউজার ম্যানুয়াল যা সিস্টেম এখানে দেওয়া আছে, এইভাবে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। বিস্তারিত সব কিছু এর ভেতরে দেওয়া আছে। তো এই দেখলেন, এর ভেতরে আর কোনো কিছু বাদবাকি নাই। তো আসুন আমরা এখন এর ভেতরে মানে এখানে যে ডিভাইসগুলির ভেতরে আমরা যা পাইল, এখন আমরা প্যাকেটের ভেতরে যা পেলাম সেটা নিয়ে কিছু আলোচনা করব। এখন এটা আমরা খুলে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে রিমোটটি দেখতে পাচ্ছেন, সর্বপ্রথমে যে বাটনটি পাবেন এটা হলো পাওয়ার বাটন। এই যে দেখুন এটা হলো অন অফ বাটন। এরপরে যেটি আছে এটি হলো ভয়েস বাটন। এটা দিয়ে আপনারা ভয়েসে যে কোনো কিছু সার্চ করে দেখতে পারবেন, ভয়েস দিয়ে আপনারা সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এরপরে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, এটা বাম পাশ ডান পাশ ওপরে নিচে, মাঝখানেটা ওকে বাটন। আপনারা ইউটিউবে গেলে বা যে কোনো চ্যানেলে গেলে আপনারা যেদিকে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর মাঝখানে দিলে ওকে। এরপরে দেখতে পাচ্ছেন হোম বাটন, এখানে মাউস সিস্টেমে কাজ করতে চাইলে এটা চাপ দিয়ে মাউসের মতো তীর চিহ্ন আসবে, ওটা দিয়েও কাজ করতে পারবেন। এপাশে ব্যাক বাটন, এখানে নেটফ্লিক্স, ইউটিউব এবং ভলিউম প্লাস মাইনাস। এই ছিল রিমোটের ফাংশন। এক কথায় সব কিছু আপনাদেরকে বোঝাই দিলাম। এরপর চার্জার তো আপনাদেরকে দেখাইছি। এরপর আপনারা বক্সটি দেখুন। আমরা বক্সটি বার করলাম, TX1020 Pro, TX20 Pro। তো মোটামুটি বিল্ড কোয়ালিটি খুব সুন্দর, এটা মজবুত। হ্যাঁ, এখানে একদম দেখতে পাচ্ছেন এখানে স্টিকার দেওয়া আছে, মানে ইনটেক স্টিকার। তো এটার হচ্ছে দেখুন এখানে সামনে যে ডিসপ্লেটি আছে এখানে এলইডি ডিসপ্লে দেওয়া আছে, আপনার সব কিছু এখানে দেখাবে, পাওয়ার অফ অন লাইটের সব কিছু। এবং এর পাশে দেখুন এসডি কার্ড, আপনি মেমোরিতে চালাতে চাইলে এখানে এসডি স্লট দেওয়া আছে, এসডি কার্ড মেমোরি সরাসরি দিতে পারবেন। এখানে মাউস ব্যবহার করতে পারবেন, এখানে ইউএসবি পোর্ট দেওয়া আছে, দুইটি ইউএসবি পোর্ট দেওয়া আছে, মাউস ব্যবহার করতে পারবেন অথবা এখানে পেন ড্রাইভ ব্যবহার করতে পারবেন। এরপরে এ পাশে দেখুন, এ পাশে আপনাদেরকে দেখাই, এ পাশে একটি দেখতে পাচ্ছেন এভি, এখানে দেখুন আইআর ইনপুট, এটার বর্তমানে আমাদের এখন কোনো কাজে লাগে না। তবে এভি ইনপুট, এই এভি ইনপুট এটা দিয়ে আপনার সিআরটি টিভি যে কিছুক্ষণ আগে যে কেবলটি দেখালাম ওইটার মাথায় এক মাথায় এখানে প্রবেশ করবেন। আর বাক্স টিভিতে তিনটা পিন আছে, তিনটা পিন বাক্স টিভির পেছনে লাগাই দিতে হবে, তাহলে বাক্স টিভিতে এটা স্মার্ট বক্সটি চালাতে পারবেন। এরপরে দেখুন এইচডিএমআই কেবল, এখানে দেখুন এইচডিএমআই কেবলের যে কেবলটি আছে এখানে এইচডিএমআই কেবল ইনপুট, এটা হলো সেটার কানেক্টর। এরপর দেখতে পাচ্ছেন এটা হলো এভাবে সিধা হলো। এখন দেখায় আপনাদেরকে, এটা হলো দেখতে পাচ্ছেন এখানে RJ45 কেবল, অর্থাৎ যে ওয়াইফাইয়ের ল্যান কেবলটি আছে সেই ওয়াইফাইয়ের ল্যান কেবলটি এখানে আপনারা দিয়ে সরাসরি ওয়াইফাই কানেক্ট দিতে পারবেন, বা যদি কেবল না থাকে আপনারা এটাতে পাসওয়ার্ড দিয়েও কানেক্ট দিতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে DC 5 volt 2 ampere charging socket. এই যে এখানে যে চার্জিং সকেটটি আছে, এই চার্জিং সকেটটি এখানে এভাবে প্রবেশ করতে পারবেন। এটা দিয়ে কারেন্টের সঙ্গে দিয়ে দিলে আপনাদের কাজ কমপ্লিট। এরপর আর বাদ বাকি কী ফিচার আছে সেটাও তো দেখাই আপনাদেরকে, আর কোনো ফিচার এখানে নেই। এখানে হাতে কোনো টেপাটেপির কোনো অপশন নেই। দেখুন এখানে ইনপুট ভোল্টেজ সব কিছু দেখাচ্ছে। দেখুন, হ্যাঁ, 2000 milli ampere, 5 volt output 2000 milli ampere মানে 2 এম্পিয়ার। আচ্ছা, ওপরে মডেল নাম্বার TX20 Pro, ঠিক আছে। এখানে দেখুন র্যাম আছে 16 জিবি প্লাস 256 জিবি রোম, মানে মেমোরি 256 জিবি মেমোরি, আর র্যাম আছে 16 জিবি। র্যাম ভালো থাকার কারণে খুব দ্রুত এটা কাজ করে, হ্যাং করে না, কোনো কিছু মানে ব্রেক দেয় না বা ঘোরে না, এই ধরনের কোনো ঝামেলা এটাতে পাবেন না। তো এর ভেতরে যে অ্যাপসটি আছে আপনারা সেই অ্যাপসটি ব্যবহার করুন। ব্যবহার করে সেই অ্যাপস থেকে আপনারা সরাসরি প্রায় 400 প্লাস ডিশ চ্যানেল আপনারা ফ্রি দেখতে পারবেন। এবং এখানে এর আগে আরও যে ওয়েবসাইটগুলি দেখালাম, এখানে যত প্রকার ওয়েবসাইটগুলি আছে ওয়েবসাইটগুলি এখান থেকে পেয়ে যাবেন। দেখুন এখানে কতগুলি ওয়েবসাইট দেওয়া আছে। এছাড়াও আপনারা যদি অন্য অন্য কোনো ওয়েবসাইট এখানে বা অন্য অন্য কোনো সাইটে যা ঢুকে কোনো কিছু ব্যবহার করতে চান, প্লে স্টোর পাওয়া যাবেন। প্লে স্টোর থেকে সরাসরি সেই অ্যাপসটি সার্চ করে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিয়ে সেখান থেকে আপনারা সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারবেন। ফোল্ডারের ভেতরে ঢুকলে দেখবেন ক্লিকফাই নামে একটি অ্যাপস আছে, ওখান থেকে লাইভ টিভি দেখতে পারবেন। তো।